আজ কয়েকদিন ধরে আকাশ মামার ব্রেকআপ হওয়াতে আকাশ মামা শুধু বারবারই কান্না করতেছে, আর এদিকে বৃষ্টি খালা আসে হাজির। তো আমার তো মন চাচ্ছে যেন এই ওয়েদারের ভিতরে খিচুড়ি। আমি তো ভুনা খিচুড়ি পছন্দ করি, আর আমার হাজব্যান্ড করে লেটা খিচুড়ি পছন্দ, এর জন্য মূলত আমাদের খিচুড়ি খাওয়া হয় না। তবে আজকে মনে হলো যেন না, আজকে সকালের নাস্তা আমি খিচুড়িই বানাবো। চালটা আর ডালটা সুন্দর করে ধুয়ে নিলাম, তারপর এখন দিয়ে দিলাম লবণের ভিতরে, আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আর এখন আমি এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচ দিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। আর এদিকে দিলাম রসুন, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। আসলে কি শুকনা মরিচের গুঁড়া মরিচ সব কিছুর ভিতরে যায় না, এটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করলে খিচুড়িটা বেশি সুন্দর লাগে দেখতে। তো তারপরে তেল দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি হাতের সাহায্যে এত সুন্দর করে মাখবো যাতে একেবারে সবকিছু মশলা একত্রিত হয়ে যায়। ভাইরে ভাই কি যে শব্দ চারিদিকে, আরে থাম রে থাম তোরা একটু, আমি একটু বয়স দিয়ে নিই। তো যাই হোক, এদিকে আমি পানি দিয়ে পরিমাণ মতো, তারপর ঢাকনা দিয়ে ইন্ডাকশনে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার হাজব্যান্ড তো আলু ভর্তা ছাড়া খিচুড়ি খেতেই যায় না, তো তার জন্য আবার মনে পড়লো যে আলু তো সিদ্ধ দেওয়া হয়নি, আসলে আমি ভুলে গেছিলাম। তারপরে এই তো দুইটা আলু ধুয়ে সুন্দর করে এখন হচ্ছে আমি ওই যে খিচুড়ি দিয়েছিলাম, আর মোটামুটি বলক চলে এসেছে, এর ভিতরে আমি এখন দিয়ে দিব, দিয়ে দিলাম, সিদ্ধ হবে। আর যদি খিচুড়িতে আলু ভর্তা না পায় রে বাবা কি যে করবে, মানে খিচুড়ির ভিতরে আলু থাকতেই হবে, খিচুড়িতে আলু ভর্তা। আর এই যে তারা দুইজন, একজন তো নাস্তা খাওয়ার জন্য কাহাবাহা শুরু করছে, আর আমার ছেলে তো এমনিই অনেক দুষ্ট দুষ্টামি করতেছে। তো যাই হোক, এদিকে আমার খিচুড়ি হয়ে গিয়েছে। তো এদিকে হচ্ছে আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, সেই আলু ভর্তা বানানোর জন্য এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনো মরিচ কুচি নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে একেবারে কষলে কষলে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ শুকনো মরিচ ভাজার এই ভর্তাটা কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। আর এর ভিতরে যদি একটু সরিষার তেল অ্যাড করা যায় খুবই মজাদার হয়। তারপরে এই তো আলু দিয়ে দিলাম, আর এখন হচ্ছে আমি এটাকে ভর্তা বানিয়ে নেব। আর এদিকে আমি ভয়েস দিতে বসছি, চারিদিকে শব্দ মনে হচ্ছে যেন দ্বিগুণ হয়ে গেছে, কি আর বলবো, মনে হচ্ছে আমার মাথার উপরে মাথা ভেঙে খাচ্ছে, আয় আয় তোরা মাথা ভেঙে দিয়ে যা, মানে কি একটা অবস্থা কি বলবো। খিচুড়িটা আমি প্রেশার কুকারে রেখেছিলাম, কারণ আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিল, এর জন্য ভাবলাম যদি ঠান্ডা হয়ে যায় তো প্রেশার কুকারের ভিতরে রেখে তারপর আমি ঢাকনাটা আটকে রেখেছিলাম, এর জন্য যেমন গরম তেমনই আছে এখনও। আমি খিচুড়ি রান্না করেছিলাম আটটার দিকে, আর আমরা এখন খাচ্ছি প্রায় সাড়ে নয়টার দিকে, তো এখনও কিন্তু এরকমই গরম আছে। আর এই যে ভিডিও দেখতেছেন, লাইক দিয়েছেন, লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ছোট্ট করে একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর শেয়ার করে দিবেন আমার ভিডিও, সবসময় আমার পাশে থাকবেন। তারপরে তো ভর্তা নিয়েছি, মরিচ ভর্তা, শসা আর হচ্ছে লেবু, আর সাথে আছে আমের আচার। আর কি কিছু দরকার আছে? অবশ্যই না, খুবই মজার। আর আমার হাজব্যান্ড তো আলু ভর্তাই পছন্দ তার, তবে আমার কাছে মনে হয় আচার আচার লেবু আলু ভর্তা মরিচ ভর্তা সব হলে বেশি জমে যায়। তো সবই ছিল। তো এখন আমরা সকালে নাস্তা করব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।